আজকে প্রাথমিক শিক্ষাকে ধ্বংসের দ্বারে পৌঁছে দেওয়া হয়েছে, একদম পুরোপুরি পড়াশোনা উঠে যাচ্ছে। ওটা দাবির মধ্যে মূল আমাদের যে দাবিগুলো, সেটা আমি যদি আপনাকে বলি, সেটা হচ্ছে মূলত ওবিসির যে পূর্ব নীতি ছিল, এটা পুনর্বহালের দাবিটা আমাদের গুরুত্বপূর্ণ দাবি। এবং সেই সাথে সাথে আজকে এসএসসি, এমএসসি প্রাইমারিতে যে নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি আমরা লক্ষ্য করছি, সেই দুর্নীতিমুক্ত এবং একটা নিয়মিত নিয়োগ প্রক্রিয়ার দাবি আমরা করেছি। আমরা এখান থেকে এরকম দাবিও করছি, আজকে যে শিক্ষাঙ্গনগুলোতে মূলত ক্যাম্পাসগুলোতে আজকে দেখছি একটা কোথাও রেপ হচ্ছে, কোথাও আপনার থ্রেট কালচার শুরু হয়ে গেছে, কোথাও অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটছে। তো এই সমস্ত ক্ষেত্রে একটা নিরাপদ ক্যাম্পাসের দাবি আমরা এখান থেকে করেছি। সেই সাথে সাথে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় যেটা দু হাজার আঠেরো সালে ঘোষণা হয়েছিল, তার এখনও পূর্ণাঙ্গ ইমপ্লিমেন্টেশন হয়নি। আমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় সহ যে সমস্ত বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হয়েছে, সমস্ত বিশ্ববিদ্যালয়কে আজকে পূর্ণাঙ্গভাবে রূপ দিতে হবে। আলিয়া বিশ্ববিদ্যালয়ের আজকে গ্র্যান্ট বন্ধ করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ট চালু করা এবং সেই সাথে সাথে পর্যাপ্ত হস্টেল তৈরি করা, যেখানে ছেলেমেয়েরা হস্টেল না পেয়ে যে ভোগান্তির শিকার হচ্ছে, সেখানে আমরা গুরুত্বপূর্ণ দাবি আমরা নিয়ে এসেছি যে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সেখানে হস্টেল তৈরি করতে হবে। এরকম এছাড়াও আমাদের বেশ কয়েকটা দাবি রয়েছে, মূলত টোটাল পনেরোটা দাবিকে সামনে রেখে আমরা বিধানসভা অভিযানের ডাক দিয়েছি।
মুখ্যমন্ত্রী বলেন যে তিনি সংখ্যালঘুদের হয়ে কথা বলে, কিন্তু বারবার আমরা দেখতে পাই যে ওবিসিতে সংখ্যালঘু বঞ্চনা এবং মাদ্রাসায় টিচার নিয়োগ থেকে টিচারদের সঠিক মাইনে বেতন দেবে, তাহলে এই বঞ্চনা কেন বারবার?
দেখুন, আমি এখান থেকে মনে করি যে মুখ্যমন্ত্রী যেটা বলেন, তিনি তার অনেক কথাই বলেন যে কাজগুলো হয়তো তিনি করেন না। তো সেক্ষেত্রে আমাদের আমরা মনে করি যে আজকে পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের শিক্ষা এবং কর্মসংস্থানের যে দুর্দশা আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে স্পষ্ট যে আজকে বর্তমান যে সরকার আজকে এখানে পশ্চিমবঙ্গের বুকে রয়েছেন, তারা আজকে আদতে সংখ্যালঘুদের কথা বললেও প্রকৃতগতভাবে সংখ্যালঘুদের প্রকৃত উন্নয়ন তারা করতে পারেননি বা করেননি।
তাহলে কি দু হাজার ছাব্বিশে সংখ্যালঘুদের তরফ থেকে মমতা ব্যানার্জি একটু নিরাশ হতে চলেছে?
এখন সেটা তো ভোটের ব্যাপার, যখন ইলেকশন আসবে তখন সংখ্যালঘুরা কি ভাবনা চিন্তা করবে সেটা তো সংখ্যালঘুরাই বলবেন। তবে আমরা এখন মনে করি এখন ইলেকশন আসতে সময় রয়েছে, এখনও আমাদের হাতে সময় রয়েছে। আমরা মনে করি এখনও পশ্চিমবঙ্গ সরকারের উচিত যে সংখ্যালঘুদের প্রতি যে অবহেলা বা সংখ্যালঘুদের যে সমস্যাগুলো রয়েছে সেই প্রকৃত সমস্যা নিয়ে কাজ করা, যাতে করে আগামীতে সংখ্যালঘুদের যে তিনি সমর্থন আদায় করতে চান, তো সেক্ষেত্রে তার সংখ্যালঘুদের পাশে থাকা উচিত বলে আমরা মনে করি।
প্রাথমিকের শিক্ষক নিয়োগের না ফলে যে পরবর্তী যে ভবিষ্যতে যে শিক্ষার্থীরা আছে তাদের যে ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, তাদের দায়িত্ব।
দেখুন, এটা তো একটা বড় প্রশ্ন। আজকে প্রাথমিক স্কুলগুলোর অনেক বহু স্কুল রয়েছে যেখানে একজন মাত্র শিক্ষক দিয়ে স্কুলগুলো চালানো হচ্ছে। সেক্ষেত্রে আমরা মনে করি আজকে প্রাথমিক শিক্ষাকে ধ্বংসের দ্বারে পৌঁছে দেওয়া হয়েছে, একদম প্রাথমিক স্কুলগুলো বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। শুধুমাত্র মিড ডে মিল কোনো রকমভাবে চলছে, কিন্তু বাকি তারপর পড়াশোনার একটা পুরোপুরি পড়াশোনা উঠে যাচ্ছে। তো এর দায় অবশ্যই সরকারকে নিতে হবে। তো আমরা এখান থেকে মনে করি আমাদের দাবিও রয়েছে যে প্রাথমিক স্কুলগুলোকে বাঁচানোর জন্য অন্তত শিক্ষক নিয়োগ করা অবিলম্বে জরুরি।
যেসব শিক্ষক শ্রেণীকক্ষে থাকার দরকার, সেই শিক্ষকরা বারবার রাস্তায় নামছে নিজেদের দাবির জন্য, মুখ্যমন্ত্রী সেই জায়গায় চুপ বারবার বসে।
দেখুন, এটা তো অবশ্যই তারা তাদের অধিকারের জন্য রাস্তায় নামছে এবং এটা অত্যন্ত স্পষ্ট। পশ্চিমবঙ্গের বুকে শিক্ষক নিয়োগে যে দুর্নীতি করা হয়েছে, দুর্নীতি একটা ঐতিহাসিকভাবে আপনি দেখেন স্বাধীনতার পর থেকে অনেক বড় দুর্নীতি একটা আজকে পশ্চিমবঙ্গের বুকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে হয়েছে। তো এই এই দুর্নীতির বিরুদ্ধে আমরাও রাস্তায় আছি, আমরাও তাদেরকে তাদের পক্ষে সমর্থন জানাই। আজকে পশ্চিমবঙ্গ সরকারের যে অবস্থান সেটাকেও আমরা সঠিক মনে করি না। অবশ্যই সরকারকে শিক্ষকদের যে সমস্যা সেগুলোকে শুনে সমাধানের জন্য অবিলম্বে এগিয়ে আসা উচিত।
অধিকারের দাবিতে রাস্তায় নামলে দেখা যাচ্ছে যে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দিচ্ছে, আপনাদের শান্ত মিছিলে পুলিশ মারপিট করে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যেতে, তাহলে কি দাবিতে রাস্তায় নামলে পুলিশের মারপিট?
দেখুন, কারো রাস্তায় নামা, আন্দোলন করা এবং তার দাবি আদায় করা এটা তার গণতান্ত্রিক অধিকার। আমরা সেই গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য রাস্তায় আছি। আমরা মনে করি, এখান থেকে আশা করি যে অন্তত বর্তমান সরকার বা পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতার দৃষ্টিতে দেখবে আমাদের এই আন্দোলনকে। দেখুন, একজন সাধারণ নাগরিক হিসাবে, একটা ছাত্র সংগঠনের দায়িত্ব হিসাবে অবশ্যই এটা আমি আশা করি যে পুলিশ অবশ্যই আমাদের এই আন্দোলনের পাশে থাকবে। যদি না পাশে থাকে তাহলে আমরা আমাদের মতো যেভাবে আমাদের কাজ করা আমরা সেভাবে করবো।